Indore trip, school packing, unpacking এইসব নিয়ে লাস্ট কটা দিন একটু ধকল গেছে, তাই এই Sunday ঘুম থেকে উঠেই ঠিক করে নিয়েছি আজ কোনো কাজ করব না, সারাদিন আরাম করব, ইভেন রান্নাও করব না। এবছর ভালো করে ইলিশ খাওয়া হয়নি, ঠিক করলাম lunch এ ইলিশ খাবো, তাই সোজা চলে গেলাম ক্যালকাটা নস্টালজিয়া। ওদের অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে, আগে যেখানে ছিল সেটা বদলে এখন এসছে মুদিয়ালি ক্লাবের একদম পাশের বিল্ডিংয়ে। তোমরা ঢোকার আগে অবশ্যই ক্যালকাটা নস্টালজিয়া নামটা দেখে ঢুকবে। ঢুকতেই আলাপ হলো এই মিষ্টি একটি দিদিভাইয়ের সঙ্গে, উনি এসেছিলেন খড়গপুর থেকে।
আপনি বলতে হবে না, তুমি তুমি তুমি
ক্যালকাটা নস্টালজিয়া এবার পুজোতে নতুন রূপে সেজে উঠেছে দেখে খুব ভালো লাগলো। আগেই বলে রাখি, এটা কোনো পেড প্রমোশন নয়, আমার ওদের খাবার আর ব্যবহার দুটোই ভালো লাগে, তাই আমি গেছি। বেশ অনেকটা জায়গা জুড়ে এক একটা রুম এক একটা থিমে তৈরি। তবে আমার রাস্তার ধারে জানলাগুলো বেশ লাগলো, যতই বলো খেতে খেতে রাস্তা দেখার মজাই আলাদা। আলাপ হলো এই ভাইটির সঙ্গে, ওর নাম ঋষি। যেহেতু আমি একা গেছিলাম তাই কিছু ফটো আর ভিডিও ঋষি তুলে দিয়েছে, thank you ঋষি। মশলা আর ডাল দিয়ে করা এই পেন্টিংটি তো আমার দারুণ লাগলো, বিশেষ করে এই তেজপাতা দিয়ে করা গাছটি। ওরা যতক্ষণে খাবার রেডি করছিল আমি ওদের ঠাকুরবাড়ির রান্নার বইগুলো পড়ছিলাম। সেখানেই জানতে পারলাম সুপ্রিয়া দেবী হেমন্ত মুখোপাধ্যায়ের জন্য একটা চিকেন রান্না করতেন। পরে সেই রেসিপিটির নাম হলো সুপ্রিয়া চিকেন, আর এই হলো সেই সুপ্রিয়া চিকেন। বিশ্বাস করো, আমি কোনো মেনু না দেখেই অর্ডার করেছি ঝালসি। এটা প্রজ্ঞাসুন্দরী দেবীর রেসিপি, তিনি ছিলেন রবীন্দ্রনাথের ভাইজি। টক ঝাল মিষ্টি দিয়ে ইলিশ মাছের একটা পদ। এটা তোমরা স্টার্টার হিসেবে খেতে পারো, তবে আমি সঙ্গে একটু ভাত নিয়েছিলাম। তোমরা এলে প্লিজ এটা ট্রাই করো আর আমায় জানিও তোমাদের কেমন লাগলো। তারপর আমি ট্রাই করলাম পাঠার ডাল কারি আর সঙ্গে ধূম্রপক্ক মাছ। এটা ওদের এবারের পুজোর মেনু। তারপর ওদের সাজেশনে ট্রাই করলাম বাঙাল ঘটির মেলবন্ধন, বিভিন্ন রকমের ভর্তা।
কচু শাক আছে স্যার, এটা চিংড়ির ভর্তা, লাউ চিংড়ি বাটা, এটা হাতে মাখা মাছ আর ওটা শিলে বাটা মুরগি।
যতক্ষণ আমি ভর্তাগুলো ট্রাই করছি তোমাদের ওদের পুজোর মেনুগুলো বলে রাখি। জুঁই ফুলের পোলাও, যজ্ঞির পাঠা, ধূম্রপক্ক মাছ। আচ্ছা বলে রাখি, ক্যালকাটা নস্টালজিয়া কিন্তু ঠাকুরবাড়ির রান্না ক্যাটারিংও করে, আর খুব জলদি নর্থ কলকাতার দমদমে ওদের টেক অ্যাওয়ে কাউন্টার ওপেন হচ্ছে। আমি ক্যাপশনে ওদের ফোন নাম্বারটা দিয়ে রাখছি, তোমরা যোগাযোগ করে নিও। এবার ডেজার্টের পালা, আর ডেজার্টে আমি নিয়েছিলাম ছানার মজা। একা একা জানলার ধারে বসে খেতে কিন্তু বেশ লাগছিল। সুন্দর একটা Sunday কাটালাম আমি। তোমরা Sunday কেমন কাটালে জানিও আমাকে।